আমি জন্মর পর থেকে শুনছি একবার অষ্টগ্রামে অনেক দিন যাবৎ বৃষ্টি হয়েছিল না, বৃষ্টি হইতো না, খরা হয়ে গেছিল।
তুই আর একটু সামনে।
আমি খুব সংক্ষিপ্ত ভাবে শেষ করতেছি। খরা হয়ে গেছিল। তখন অষ্টগ্রামের কোন ময়দানে কোন মাঠে গরু সাতটা গরু জব কইরা দোয়া করা হয়েছিল বৃষ্টির জন্য, কিন্তু এরপরও বৃষ্টি আসছিল না। তখন অষ্টগ্রামের যে পঞ্চায়েত কমিটি, তখন ওনারা একটু গবেষণা করলেন যে আমরা তো সব সবাই মিলে দোয়া করছি, একজন হুজুর আইসেন না, কে মৌলানা আব্দুল জব্বার চিশতী। তো কিছুদিন পরে এই কমিটি থেকে কিছু লোক ওনার কাছে আসছিলেন, আয়সা অনুরোধ করছিলেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন। তখন উনি ওনার সেতারটা টান দিয়া নিয়ে গেছিলেন কোথায়, ওই মাঠে গেছিলেন। গিয়া সেতার বাজাইতে বাজাইতে ওই ওই দিনে উনি ওই গানটা রচনা করছিলেন, বরসায় রহমতের পানি, শান্তি দেও মুই দাসীর পানি, এই ভিক্ষা চাই তুই শ্যামের চরণেও। এই কালামটা উনি সেতার দিয়া গাইতে না গাইতে বৃষ্টি আইসা এই মাঠের মধ্যে উনারও ভিজাই ছিল এবং ওনার যত লোক ছিল, লোক লস্কর ছিল, সবাই ওই সাথে সাথে বৃষ্টি আইসা ভিজে গেছিলেন। সুবহানাল্লাহ বলি, জোরে বলি সুবহানাল্লাহ। এই কথাটা স্মরণ করে যে খাজা ইশাক স্বামী চিশতির জীবদ্দশার সাথে একটু মিল আছে। খাজা ইশাক স্বামী চিশতি হযরত খাজা মঈনুদ্দিন চিশতির আরো এগারো সিঁড়ি উপরের পীর পীর মুশায়েখ খাজা ইশাক স্বামী চিশতি, যিনার থেকে চিশতিয়া তরিকা স্টার্ট হয়েছে। অর্থাৎ চিশতি যে নামটা, এই নামটা খাজা ইশাক স্বামী চিশতি থেকে স্টার্ট হয়েছে, অর্থাৎ চিশতিয়া তরিকার নামটা ওইখান থেকে প্রতিষ্ঠা পাইছে। একবার খাজা ইশাক স্বামী চিশতি শাম দেশে বসবাস করতেন। ওনার পীরে হুকুম করছিলেন যে তুমি আজকে থেকে চিস্তান শহরে বসবাস করবে। তখন উনি ওনার খানকা চিস্তান শরীফে, চিস্তি শরীফ স্থান নামক স্থানে উনি খানকা করে উনি ওখানে বসবাস করতে থাকেন। ওই চিস্তান শহরে অনেক দিন যাবৎ খরা চলছিল, কোনো বৃষ্টি বাদল হয়েছিল না, ফসলের জমি শুকাই গেছিল। ওই আমলে, আজকে থেকে নয়শো এক হাজার বছর আগের কথা বলতেছি, কিতাবে আছে।
ওই এলাকার যত পীর মশায়েখ উলামায়ে কেরাম সবাই ওই ওই কাল ওই তৎকালীন সময়ের বাদশাহ মোনাজাত করছিলেন অনেক বড় তাবারক সিন্নি ফাঁকাইয়া মাঠের মধ্যে, তবুও বৃষ্টি আসছিল না। তখন ওনার প্রধান উজিরে বলছিল যে আমাদের এই মোনাজাতের মধ্যে একজন বুজুর্গানে দিন আসেন নাই, উনি খানকা থেকে বাইর হন না। ওনার নাম খাজা ইশাক স্বামী চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা ইশাক স্বামী চিশতি রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ বললেন যে ঠিক আছে, তাহলে উনি যখন খানকা থেকে বের হন না, আমারে নিয়ে আসলো ওনার কাছে। তো বাদশাহ ওনার কাছে গেলেন, গিয়া করো জোরে বললেন, হুজুর আপনি একটু দোয়া করে দেন, আপনি একটু দয়া করে দোয়া করে দেন, আমরা তো বৃষ্টি না হইলে পুরা আমার পুরা রাজ্যই এখন দুর্ভিক্ষ দেখা দিব, না খাইয়া মানুষ মরে যাবে। আমি হবিগঞ্জের ভাষায় মাঝে মধ্যে বলতেছি, আপনি তো বুঝতেছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তখন ওনার খানকার মধ্যে কাওয়ালরা বসা থাকতেন, উনি বেশি বেশি কাওয়ালি শুনতেন। হ্যাঁ, তখন উনি কাওয়ালদেরকে বললেন একটা কাওয়ালি গাও, কাওয়ালি শোনো। মৌলানা আব্দুল জব্বার চিশতি টান দিয়া সেতারটা লইয়া মাঠে গেছিলেন, গিয়া গানটা কিতা গাইছিলেন, কালামটা, ভরসায় রহমতের পানি,
গান আরাম হয়েছে না না আর হইছে
শান্তি দেও মই দাসীর পানি, এই ভিক্ষা চাইতে হইছে চরণেও।
দুলাভাই আইবো।
আর ওইদিকে এক হাজার বছর আগে খাজা শেখ স্বামী চিশতি উনি যখন বললেন কাওয়ালদেরকে যে কাওয়ালি আরম্ভ করো, তখন কাওয়ালি গাওয়া আরম্ভ হইল।
হ্যাঁ, গান শুরু হয়েছে না আরম্ভ?
কাওয়ালি তো তখন ছিল ফার্সি, তখন উর্দুও ছিল না, ফার্সি ছিল।
খাওয়া দাওয়া করে একটু পরে আইবো, গান শুরু হইলে।
হ্যাঁ, কাওয়ালি শুনতে শুনতে ওনার এমন হালত আসলো, যদি কাঁপতাছেন, সর্বশরীরে জিকির হইতাছে, থরথরায় কাঁপতাছেন, আর একটু খালি উপর দিকে চোখ তুললা চাইছিলেন, এমনি বৃষ্টি আয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
সুবহানাল্লাহ। তাইলে চিশতিয়া তরিকার ধারা মোতাবেক এই দরবারের বুজুর্গানে দিন হযরতে খাজায়ে খাজেগা মৌলানা আব্দুল জব্বার চিশতি পিরানে তরিকত, ওনার জীবদ্দশা এবং খাজা ইশাক স্বামীর জীবদ্দশা মিলছে, মিলছে নি?
বুঝি না কিছু, কিস্তা বুঝি না।
সুবহানাল্লাহ। চিশতিয়া তরিকার ধারা এই দরবারে আছে, আছে কিনা? আছে। আচ্ছা, এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, এই বাংলাদেশ শাহজালাল শাহপরান এবং নাসিরউদ্দিন বাবার দেশ, এই বাংলাদেশের তরিকা প্রচার এবং প্রসার ঘটবে, ঘটবে ইনশাআল্লাহ।